পাকিস্তানের সাথে পারে না। আজকে অলরেডি বিকালবেলা দেখলাম যে আমরা আর যুদ্ধ চাই না, আমাদের সব আমরা গুটিয়ে নিলাম। কেন? এখনই কেন? গরুর মুত খাওয়া জাতি তো। আমার এই দেশে যখন কথা বলতে দেয়নি, বিশেষ করে এই 15, 16, 17, 18, 19, 20 এই সালগুলোতে আমি বেশিরভাগ ছিলাম এই কলকাতা, আসাম, এই সমস্ত দেশে, এই প্রদেশগুলোতে ঘুরে দেখেছি এই মুশরিক যারা
পাকিস্তানের সাথে পারেনি। যা তোদের বাপ পাকিস্তানকে গিয়ে জিজ্ঞাসা কর যে আমেরিকার প্রধানমন্ত্রীর হাতে পায়ে চেপে ধরে তোদের বাপ, তোদের বাপেরা যুদ্ধ থামিয়েছে, পাকিস্তানের সাথে পারেনি। আচ্ছা মৌলভী সাহেব, আপনারা ধার্মিক জায়গায় বসে ধর্মস্থ কথাবার্তা বলতে বলতে আপনারা সবসময় রাজনীতি নিয়ে কথাবার্তা কেন বলেন? আপনাদের কাজ কি জানেন তো? আপনাদের কাজই হচ্ছে কিনা যে ভারতকে আক্রমণ করে কিছু কথা বলা আর হিন্দুদেরকে আক্রমণ করে কিছু কথা বলা, তাতে আপনারা প্রচুর পরিমাণে জনপ্রিয়তা লাভ করেন। আপনাদের মেন উদ্দেশ্য হচ্ছে এটা, তাদের পাবলিকের কাছে আপনারা প্রচুর পরিমাণে ভাইরাল হতে পারবেন হিন্দুকে নিয়ে আক্রমণ করলে এবং ভারতকে নিয়ে কিছু বাজে কথা বললে। আচ্ছা মৌলভী সাহেব, যখন ধার্মিক প্রচার করবেন না, ধর্মের কথা বলবেন, অন্য কোনো কথা বলবেন না।